নমস্কার সকলকে, Meghomala র একটি নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। কদিন ধরেই ভাবছি ভিডিওগুলো এডিট করব, কিন্তু করার সময় হচ্ছিল না। তো তোমাদের সাথে তো ষষ্ঠী আর সপ্তমীর ভিডিও শেয়ার করেছিলাম, আজ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মহা অষ্টমীর ভিডিও। মহা অষ্টমীর দিন মা, কাকিমা, বৌদি সবাই মিলে উঠে মায়ের ভোগ রান্না করতে লেগে গিয়েছিল। এইদিকে এতগুলো পদ হয়ে গেছে, আর এইদিকে চলছে পটল ভাজা, আর ওইদিকে বাকি আছে লুচি করতে। বাকি অষ্টমী পুজোর যা সামগ্রী তা আগের দিনই আয়োজন করে রাখা আছে এবং ক্লাবের বিভিন্ন সদস্য এবং বাড়ির সবাই মিলে সেগুলো পুজোর কাছে আগেই দিয়ে আসা হয়েছে। তো সকাল সকাল স্নান সেরে রেডি হচ্ছিলাম অষ্টমীর অঞ্জলি দিতে যাওয়ার জন্যে। তবে এই বছর অঞ্জলি দেওয়ার সময় অনেকটাই দেরিতে ছিল। এর আগের বছর তো অনেক রাত্রে উঠতে হয়েছিল, ওই দুটো আড়াইটার সময় উঠে রেডি হতে হয়েছিল। তো এদিকে আমি রেডি হয়ে গেছি, আর এই সাজটা আমার কেমন লাগছে কমেন্টে জানিও। তো মায়ের সাথে চলে এসেছি পূজা মণ্ডপে, আর আমরা এসে দেখি এখানে অনেক মানুষজন চলে এসেছে। তবে অঞ্জলি তখনও শুরু হয়নি, পূজা চলছিল। দুর্গাপূজা মানেই বাঙালির কাছে একরাশ আবেগ, তাই দুর্গাপূজার এই মন্ত্র যেন মধুর মতো কানে বেজে ওঠে, এত ভালো লাগে আর মনটাও যেন স্নিগ্ধতায় ভরে যায়। তো চলছিল এখানে মায়ের মাল্যদান, আর এই দেখো সেই বেলপাতার মালা, যেটা বাড়িতে বসে সবাই মিলে বানিয়েছিলাম। ঢাকের আওয়াজ, শঙ্খধ্বনি, উলুধ্বনির মাধ্যমে চলছিল মায়ের মাল্যদান। আর এইদিকে আমরা সকলে এই সুন্দর মুহূর্তের সাক্ষী হচ্ছিলাম, আর আমাদের স্মৃতির খাতায় এই সুন্দর মুহূর্তগুলো লেখা হচ্ছিল। পূজা শেষে মায়ের কাছে অঞ্জলি দিয়ে তখনকার মতো বাড়ি চলে এসেছিলাম। তারপর ছিল আবার সন্ধি পূজা। তো বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আবার চলে এসেছিলাম সন্ধি পূজার জন্যে। তো এইদিকে চলছিল ক্লাব সদস্যদের মধ্যে গল্পগুজব আড্ডা। আর এই পুজো কটা দিনে সকলে মিলে বেশ আনন্দ হইচই হয়ে থাকে। তো তারপর আবার সন্ধি পুজোর জন্য রেডি হয়ে চলে এসেছি, আর আসার পরেই শুরু হয়ে গিয়েছিল মাল্যদান।
মাল্যদানের শেষে প্রদীপ প্রজ্বলন করা হয়, তো এখানে সবাই মিলে প্রদীপ জ্বালাচ্ছিলাম। আর এই সপ্তপ্রদীপটা এভারগ্রিন ক্লাব প্রাইজ হিসেবে পেয়েছিল, সম্ভবত খানাকুল ব্লক থেকে। তো এদিকে মা, বাবা, ভাই, এদিকে ক্লাবের আরও অন্যান্য সদস্যরা সবাই মিলে এই প্রদীপটা জ্বালাচ্ছিলাম। পূজার পর মায়ের এই যে মনোমুগ্ধ করার রূপ, তা দেখে সত্যিই মন ভরে যায়। এইভাবেই প্রতি বছর তুমি আমাদের মাঝে এসো মা, মানুষের এত দুঃখ কষ্ট, অমানবিক চিন্তাভাবনার পরিবর্তন ঘটাও, মানুষের মনে শুভবুদ্ধির চেতনা দাও। তোমার আশীর্বাদেই এই সমাজ অন্ধকার থেকে আলোর দিশা খুঁজে পাবে। তুমি আমাদের পাশে সবসময় থেকো মা। সন্ধে পূজাও হয়ে গেছে, এখানে আমরা সকলে মিলে মায়ের শান্তি জল মাথায় নিলাম। আর এই সন্ধে পুজো হয়ে যাওয়া মানেই মনে হয় যেন পুজোটা শেষ হতে আর বেশি দেরি নেই। তো সন্ধ্যাবেলা মা আর ভাইকে নিয়ে বেরিয়েছিলাম আশপাশের গ্রামের ঠাকুর দেখতে। তার মধ্যে কয়েকটা প্যান্ডেল দেখলাম খুব সুন্দর করেছে, আর প্রতিমাও বেশ সুন্দর। তো নবমীর দিন সেইভাবে ভিডিও কিছু করা হয়নি, সন্ধ্যাবেলায় বন্ধুরা মিলে গিয়েছিলাম আমতার খড়িয়া মন্দিরে। আর এখানে চারপাশের পরিবেশটা ভীষণ সুন্দর। তো সন্ধ্যাবেলাটা কাটলো বন্ধুদের সাথে হইচই আড্ডা আর খানিক ফটো তোলা নিয়ে। আর ওখান থেকে এসে দেখি এভারগ্রিনে অসংখ্য মানুষের ভিড়। চলো তার এক ঝলক তোমাদের দেখাই।
करालभालपट्टिकाधगज्जगज्जगज्ज्वलद्धनञ्जयाहुतीकृत प्रचण्ड पञ्चसायके धराधरेन्द्र नन्दिनी कुचाग्रचित्रपत्रक प्रकल्पनैकशिल्पिनी त्रिलोचने रतिर्मम। नवीन मेघमण्डली निरुद्ध दुर्धर स्फुरभ्रुभूमिशीर्षिणी तमः प्रबन्ध बद्ध कन्धरः निलिम्प निर्झरीधरस्तनोतु कलानिधानबन्धुरः श्रियं जगद्धुरः।
আদিযোগীর মূর্তির সামনে যে ইলেকট্রিক আলো দেওয়া হয়েছিল তাতে তো চারিদিক আলো হচ্ছিলই, তবে তার সাথে আরও একটা জিনিস দেখাই তোমাদের। দেখলে তোমরা প্রাকৃতিক আলো বৈদ্যুতিক আলোর চেয়েও কত জোরালো। তো যাই হোক, বৃষ্টি পুজো কটা দিন হয়নি, তবে দশমীর দিন খানিক হয়েছিল। তো এখানে বিভিন্ন মনীষীদের স্মরণ করা হয়েছিল। বাড়ি আসার পথে একটু ভিডিও করে নিলাম, আর তার সাথে চারিদিকের পরিবেশটাও আবারও ভিডিও করে নিলাম, কারণ দশমীর দিন এই পরিবেশ আর থাকবে না, সব কিছুই সরিয়ে দেওয়া হবে, আবার একটি বছরের অপেক্ষা। তো চলো, কালী পুজোতে এসেই গেল, চারিদিকে আলোর উৎসবে ভরে উঠবে। ভিডিওটাও তাহলে আজ এখানেই শেষ করছি। কেমন লাগলো কমেন্টে জানিও, আর যদি ভালো লাগে একটা লাইক করো। আর আমার Meghomala পেজে যদি তোমরা নতুন হও অবশ্যই চ্যানেলটিকে ফলো করে আমার পাশে থেকো, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। নমস্কার।